কপাল রে কপাল, হ্যাঁ, কপালের অপর নাম বলে গোপাল। মোর দুই দুখান বউ একানো বাড়িত নাই। আরে মানসে কয় বউ বলে মাও লক্ষ্মীর গুড়ে, এই মাও লক্ষ্মীর গুড়ে ছাড়িয়ে কি বাড়িতে একলা একলা থাকা যায়? দেখো ছোট বউটার কাছে না মোবাইল করি দেখো আইসে কি না। হ্যালো, কেডা দুলালি? <laughs> তুই কেঙ্কা আছিস? মুই কিন্তু আজ বিকেলে তোকে আনবে যাম বুঝলু। দেখ তো জ্বালার কথা, তুই বেন মোক ইগলে কি কোস? আরে তোক এক নজর দেখবার জন্যে মোর মনটা খালি ছটাং ফটাং করতেছে বুঝলু। আর খালি আল্লাহ বিল্লে করতেছ, এই বড় বউ আপদটা এই কতক্ষণে বাড়ির থেকে যায়। দুলালি রে, আল্লাহ কিন্তু মোর কথাটা একেবারে শুনছে বুঝছিস। কালকে মুরগি বেচার টাকা নিয়ে মোর সাথে ঝগড়া করিয়ে বাপের বাড়ি চলে গেছি। যাবার সময় ফির কি কয়া গেছে জানি? আর বলে আসবেন নাই। মুইও কয়া দিছম না আসিস নেই, তোক ব্যাগড়ে মোর কোনো ঠেকা নাই। কি কথাটা মুই ঠিক কম নাই রে দুলেলি? যা শাল, মোবাইলের টাকা কোনা শেষ, এখন কি করম? যাম বাড়ির যা গাওখান ধুইয়ে দুলেলি কান্দিয়া যাম।
ওমা, মুই না চাচা ঘরে বাড়িত গেনু গো।
কে?
চাচি মোক কৃষক ব্যান ডাকছে, যাম দেখুন শুনি আসম।
যা দেরি করিস না, কি কয় শুনে তাড়াতাড়ি আইসে।
আচ্ছা।
ও মা দুলালি, একটা কাম করিস তো মা।
কি কাম?
সেদিনকে তোর চাষি যাই না লাউ শাক দেখিয়ে এসছম, তোর চাষি কয় আজ একটা লাউ শাক নিয়ে এসছিস তো মা।
আচ্ছা আনিমেলা।
ওই তো, ওই তো মোর ময়না পাখি, সোনা পাখি, কুতুরের বাচ্চা উঠান সামটিতেছে। মুইও আসতিছ, আজ যে তোক মুই কি করিম না সেটা মোর মনতে আছে। দুলালি, দুলালি, হে দুলালি, এই দেখ মুই তোর জন্য কি আনছুম। ইয়ালা ইয়ালা, আম্মা তোমরাই বা, হ্যাঁ ইয়ালা মুই তো মনে করছিলাম দুলালি।
মরার বেটা মরার, দুলেলি মনে করছিস তাই না? তোকে আমি ঝাঁটা।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ও আম্মা, ও আম্মা, মুই আম্মা, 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 ও আম্মা, ও আম্মা, ও আ, ও ও ও ও আম্মা, আম্মা।
ওরে মদিনার মা ফাঁকি দিয়া 300 টাকা মারি দিয়া, মদিনার মা ফাঁকি দিয়া 300 টাকা মারি দিয়া, আপসে আপসে কাটি যায় ফাটি যায়, বুকটা ফাটি যায় ফাটি যায়, বুকটা ফাটি যায়।
আহ, যে বাবা,
ও বাবা রে, রে বাবা রে, উফ আহ উফ
আহ আহ,
ওই মিয়া, চোখ কি পকেট করে নিয়ে বেড়ান নাকি?
বাবা রে, আহ, এসে বাবা, ও আহ আহ,
মোর গাঁওখান কাতু দিয়ে নেট বাজা হয়ে গেল, মুই এখন বাড়ির যাম কেমন করি?
ও বাহে, মোর কোনো দোষ নাই বাহে, মুই তোমাক ইচ্ছে করি ধাক্কা মারি ফেলে দাম নাই।
চুপ করো মিয়া, ধাক্কা মারি ফেলে দিয়ে এখন করতেছেন মোর কোনো দোষ নাই।
ও বাহে, বিশ্বাস করো মুই ইচ্ছে করি তোমাক ধাক্কা মারম নাই, বুঝছেন? আমার সৌরি আছে না, আল্লাহ রে, ওই কথাটা কতে আমার যা শরম লাগতিছে না,
কে তোমার সৌর কি তোমাকে ঝাড়া দিয়ে মারার জন্য দামার মারছিল নাকি?
সর্বনাশ। কন কি, তোমরা মনে হয় জাদু জানেন বাবা।
তার মানে ঘটনা তাহলে সত্যি, তাই না?
হ বাহে, ঘটনা একেবারে সত্যি।
তা কি হয়েছিল বা? সৌর তোমাকে ঝাঁটা দিয়ে মারার জন্য দাওয়ার মারলো কে?
সে কথা আর কন্যা বাহে, আমার বইয়ের কাপড় পিন দিয়ে সৌরি উঠান সামটিতেছে। কি আর কম বাবা রে, যেই বউ মনে করি ডাক দিছুম, আর কোটে থাকেন বাবা, সৌরি ঝাঁটা নিয়ে এমন দাবার মারছে, সে কথা আর কয়া শেষ নাই বাবা। আও আও, সে কথা শুনিয়ে তোমরা কেনা এলা এলা, তোমরা কেন পাগলা গুলেন না কেন অঙ্কা করি হাসতেছেন?
দুঃখের মাঝে তোমরা যে কাহিনী শুনেলেন না, না যে মুই পারো। আরে তোমরা সৌরিক বউ কয়ে ডাক দিছেন, এমন কথা শুনলে তো মরা মানুষের হাসি পাইবে ভাই।
তোমরা তাহলে এক কাম করো, তোমরা হাসতেই থাকো, মুই বাড়িত গেনু।
ইয়া চলি গেল, এখন মুই কি করো? যাম পাগারত যা, গাও গান ধুয়া বাড়ির যাম। ইস, তবিলের কাম সারছে বাবা। বাবা রে, ইস।
চাচা টঙ্গতাসি বসি আছেন বাহে, নুরি কি রেডি হয়েছে?
রেডি হবার কয়া তো টঙ্গদাসি বচ্চুম বাহে, তে তুই কেমন এতক্ষণ নিয়ে আলু?
সে কথা আর কন্যা বাহে চাচা, তোমার বাড়িতে আসবে ধরি ঘাটার মধ্যে পশু মণ্ডলের সাথে দেখা, তাই একেবারে নাছর বান্দা, মোক আর ছাড়লই না।
ভ্যানত চড়ি মোক কয় বলে চুকচুকির বাজারত না থুইয়ায়। কি করম, বাধ্য হয়ে নিয়ে গেনু।
তুই আর খায়া কাম পাইস নেই ভাই। পশু মন্ডল একটা কিপটে মানুষ, তাকে ভ্যানত তুলছিস, ভাড়ার টাকা টুকু কি দিছে?
ভাড়ার টেকার কথা পরে শুনে নেলাই বাহে চাচা। চুকচুকির বাজারত যা কি হয়েছে জানেন?
কি হয়েছে
মানুষ হলে এনকে হয় বাহে, কিপটের তো কিপটেই, চ্যাংটাও কম নয়। চুকচুকির বাজারত মোক বসে থুইয়া এক মানুষের সাথে ওই যে গপ্প শুরু করছে, তাই তো আর শেষ হয় না। রাগতে মোর গাঁওখান খালি জ্বলি গেল।
তারপর?
তারপর আর কি, ভ্যানখান ধরি আসবে ধরছ, মোক কয় বলে বাহে ওই ফুটেনির বাজারত মোক না থুইয়ায়। সেই কথা শুনিয়ে ভাড়ার টেকার আশা বাদ দিয়ে রাগতে ভ্যানখান ধরি সোজা তোমার বাড়িতে যাচ্ছম। কামটা ঠিক করম নাই বাহে চাচা?
ঠিক মানে একেবারে উচিত কাম করছিস। বাপ রে বাপ, পশু মন্ডল না কোন এই কয়েক অঞ্চলে ইনকা কিপটা মানুষ আছে বলি মোর মনে হয় না। খবরদার, আর কোনোদিন যেন আমাকে ভ্যানত তুলিস।
চাচা, ওই পশু মণ্ডলের কাছে আগেরও টেকা পাম, তারপরেও আজকে যে ভুল করছম, বাঁচি থাকাকালীন জীবনে আর কোনো দিন এই পশু মণ্ডলের নাকান কিপটে মানুষকে আর ভ্যানত তুলবে না।
ভাতিজা হয় যে নুরি আসছে,
কেরে হেসকারু ভাই, কেঙ্কা আছিস?
ভালোই আসুন রে বোন, দে ব্যাগটা মোর হাতত দে।
আব্বা, মুই তাহলে গেনু, শরীরের দিকে খেয়াল করেন, কোনো চিন্তা করেন না।
যা মা, ভালোভাবে থাকিস, কারোর সাথে ঝগড়াঝাটি করিস না মা। যা হবার তা হয়ে গেছে, সব কিছু মানিয়ে নিয়ে তুই সংসার করি খা।
চাচা, মন্টুটাক মুই খুব ভালো মনে করছি ভাই, এটা জানে মন্টু এমন একটা কাম করবে।
ভাতিজা, বেলা যাতে তাড়াতাড়ি নুরি পৌঁছে দিয়ে আয়।
নে বোন, ভ্যানত ওঠে।
আব্বা, কয়দিন গেলে বেড়াবার যান।
আচ্ছা যা মা, নয়।
আরে কথায় কয় না, বউ নাই যার কপাল পোড়া তার। মোর দশা হয়েছে তাই, সংসারের কাম কেটাই করে, বাধ্য হয় নিজের কাম নিজেই করা নাকি। বড় বউ মুরগি বেচা টাকা নিয়ে কি না হিসেবের গরমিল হলো, তারে থাকি রাগ করি বাপের বাড়ি চলে গেলি। যা যাবার সময় ফির কয়া গেল আর বলে আসবেন না, আসিস নেই, মুইও তো কানবার যাতিসম না। দেখুন বাপের বাড়ির যে কতদিন থাকতে পাইছি।
ছোট বউ এর দেমাগ দেখি আর মুই বাসন না, কথায় কথায় খালি টুবলা বান্ধে আর কয় বলে তোর ভাত খাবানো। আরে তোরা সদনে সদনে কি হয়েছে না হয়েছে সে ঝাল দে মোর সাথে ঝাড়িস রে বাবা। টোপলা টাপলি বান্ধি নিয়ে বাপের বাড়ি চলে গেলু, আর আসার কথা নাই। সেদিনকে মোবাইল করে তোকে আনবের যায় কি আনা ঘটনা ঘটে তারে থেকে তোকে আর আনা হইল না। আরে তোর যদি সংসার করি খাবার ইচ্ছে থাকিল হয়, তুই তো নিজের ইচ্ছে আসবার পারলু হয়, তুই তো শুনছিস যে মুই তোকে আনবার গেছি, এখন পর্যন্ত আসার কথা নাই। না আসিস নাই, মুইও তোর ঘর আনবার যা দিছুম না রে, মুইও দেখি তোরা ক্যাঙ্কা করি মুখ ছাড়া চলি। হান্দা বাড়ি তো শৈল তো আর নাই, মন না জানা কষ্টই হোক।
কেন ভাই, হাটেক বাড়ির মধ্যে যাই।
না রে বোন, আজকে না আরেকদিন ঝামেলা।
এটা একটা কথা হলো রে ভাই, বাড়ির সামন থেকে আসি ঘুরে যাবো, আব্বা শুনলে কি করবে?
চাচা কি করবে সেটা নিয়ে তুই চিন্তা করিস না, তুই বাড়ির মধ্যে যা।
আও আও, তুই নে যাবার সময় কয়া গেল আর বলে আসবো না, আজ কবা ফির আলু।
রাগের মাথাত কয়া গেছুম দেখি, তাই সংসার ছেড়ে আমি বাপের বাড়ি যায় থাকি, এটা তোমরা বিশ্বাস করছেন?
আরে জানম জানম, মোক ছাড়িয়ে তুই বাপের বাড়ির যা থাকবার পাবো না।
জানেন তা কোনটা মুখ আনবার গেছেন?
দেখ তো জ্বালার কথা, এই সংসার ফেলে থুইয়া মুই তো ক্যাঙ্কা করি আনবার যাম।
বুঝছম বুঝছম, মোক ওগুলা বুঝান লাগবেন নয়, ওগুলা পাতা মোর পড়া আছে।
তার মানে
মানে আর কি, মোর কথা ভুলি যায় আর ছোট বউক নিয়ে মত্ত আসিলেন।
এই দেখ, বাড়িতে আসতে না আসতেই বেকড়া কথা কওয়া শুরু করে দিলি।
কি ব্যাখ্যা করে কথাগুলো?
ওই যে এখনে কলু ছোট বউ নিয়ে মুই মত্ত আসিনু।
কে মুই কি মিছা কথা কইছন? ছোট বউক নিয়ে মত্ত আসিলেন না?
শোনে, এই মিছে কথা শুনলে কিন্তু মোর মাথাত খুন চড়ি যায়, বুঝলু? আরে যাই তোক মিথ্যে চুরির অপবাদ দিয়ে বাপের বাড়ি চলি গেল, তাকে নিয়ে আমি মত্ত থাকিম, তুই সে কথাটা ভাবলু কেঙ্কা করি?
তাহলে তোমরা কবার চাইতেছেন ছোট বউয়ের সাথে তোমার কোনো যোগাযোগই নাই?
এই পশ্চিম মুখ হয়া কান ধরি কতিসম, ওই ছোট বউয়ের সাথে আজ পর্যন্ত মুই একদিনও যোগাযোগ করম নাই। তুই যখন রাগ টাগ ফেলে থুইয়া নিজের ইচ্ছে মোর বাড়িতে আসছিস, দোনোজনে মিলেমিশে সংসারটা করি খাই।
আজ না হয় ইনকা করে করতেছেন, ফির যেদিন ছোট বউ এই বাড়িতে আসবে তখন আর মোক তোমরা দেখতে পারি পাবা না।
সেটা তখনই হবে এলা। এখন তুই যা, বিছনাপাতি গুলি আনা গোছ গাছ কর, মুই সকাল সকাল বাজার করি আন।
যাও, বাজার করি আসার সময় মোর জন্য না তিলের খাজান।
কি কলু? তিলের খাজা?
যাও, সরম নাই, বয়স আছে তাও চ্যাংরামি গেল না।
চ্যাংরামি বাজার থেকে আইসো মাগে চ্যাংরামি কাক কয় আই তুই বুঝে মেলা। তুই থাক, মুই বাজারত গেলু।
বেশরমটা।
সর্বনাশ, বকরি খেত খায় সাবার করতিছে। সবুর কর, সবুর কর রে বকরি, মুই আসতিছ। এই থাম থাম, এই বকরি থাম, ধরবার পানি কিন্তু তোর বাতান ফাটে ফেলায়। থাম থাম। এখন এখন করে যাবো রে বকরি? খুব তো দৌড়াদৌড়ি করলু, মোর শরীর খান একেবারে হাফসে ফেলালু। হাট, এখন তো নিয়ে যা খরচ দে। আয় আয় শালার বকরি, তো কাজে খরচ দিয়ে সারিম। হাট হাট শালার বকরি, হাট হাট।
হ্যাঁ, কাম সারছে।
আবাদ করতে সদর নাগে তুই এর আবাদ গুলো মোর খায়া শেষ করলু শালার বকরি।
ও সমুদ্র আমার বকরি ধরে নিয়ে যাওয়া লাগছে। কাকা, ও ভাই কাকা, দাঁড়াও ভাই, থামো।
টাইম নাই, বকরি ধরছি, খরচ নিয়ে যাতিছি।
আরে কাকা, বকরিটা তো আমার।
তোর হোক আর যার হোক, এই পশু মন্ডল কারো ধার ধারে না, বুঝলি তো? বকরি খ্যাত খাচ্ছে, অক নিয়ে যায় এখন খরচ দেন।
কাকা, তোমাকে একটা কথা কবাসাম ভাই।
তুমি বিশ্বাস করো আর চাই না করো, তোমার খেত খান কালকে ওই গেন্দুসার বকরি খাইছে, মুই নিজেই খেতে দিছিলাম।
কলি হলো ওই গেন্দুসার বকরি খেত খাইছে না, আর তোর বকরি যে মুই দাবরে ধরলুম, এটা কি মোর মিছা কথা হলো? এই পশু মন্ডল কি মিছা কথা কয় রা?
কি জানি ভাই কাকা, আমার বকরি তো সবসময় বাঁধাই থাকে ভাই।
এ তোর কথা হিসাবে মনে হয় তোর বান্দা বকরি মুই ধরি নিয়ে যাতিছম।
না কাকা, টাকা কম ভাই, যা আবার হয়েছে বকরিটা দাও, আর কোনোদিন তোমার খেত খাবার নাই।
শোনেক, তোর ওই তেল ঢালা কথা এই পশু মন্ডল ভুলবেন নয়, বুঝলি তো? বকরি খেত খাইছে, নিয়ে যা খরচ দেম, নেদা সাপ বাস। হঠাৎ শালার বকরি।
খবরদার খবরদার কাকা, আর একবার যদি আমার বকরিটা গুড়ি মারেন তোমার খবর করে ছাড়ি দিন কিন্তু।
কি কইলু তুই মোর খবর করে ছাড়বো? এ দাঁড়া রে ল্যাংটির বাচ্চা, এটা কার খবর করে তোকে দেখাতিস। এ চেন্টু, এ নান্টু, এ তোরা কিতা করে রে? এ নাটি নিয়ে আয় তোরে শালার, এই বলে মোর খবর করি ছাড়ি দিবে।
কাকা ভালো ভালো বকরিটা ছাড়ি দাও, না হলে কিন্তু
কি করবো, কি করবো তুই? এই ন্যাংটির বাচ্চা, তুই কি করবু রে?
তোমার ওই বকরি চোরা হিসেবে মানুষের কাছে ধরে দেন।
কি করলু তুই মোক বকরি চোরা হিসাবে মানুষের কাছে ধরে দিব?
বকরি ছাড়ি না দিলে প্রয়োজনে তাই করি।
অমূল্য, তোর বকরি মোর খেত খাইছে, তাতে মোর কোনো দুঃখ নাই। তোর বকরি তুই নিয়ে যা, তাও তুই মোক মানুষের কাছে বকরি চোরা বানাস নে। মুই গেনুম।
আরে নাম ঠেলার নাম বাবাজি, পশু মন্ডলকে এমন পেঁয়াজ দিচ্ছাম বকরি না দিয়ে কি পারে? পশু মন্ডল এত বড় সময় যাও রে, আমার বকরির কামই থাকছে। চল বকরি চল। আরে
ঝগড়ার কপালত না দেয় রে, মোর এটা হারাইছে, মুই একলা একলাই পেশাল পাচ্ছিসম, মুই তো কারো নাম ধরং নাই, ওইটা মোর পাড়া দিয়ে ঝগড়া বাজে দিল, তারে যে ফয়সালা করি।
মুইও চাপছি তোমরা সতীন মাগি, গোলামের বেটা গোলাম আজ বাইত আসুক, হয় মোক তালাক দিয়ে তোক নিয়ে করে খাবে, আর নয় তোক তালাক দিয়ে মোক নিয়ে সংসার করে খাবে। তাও নিত্যি দেখলে মিথ্যা দুর্নাম মোর আর সহ্য হয় না।
মোরও একই কথা রয়, হয় আজ থেকে তুই এই বাড়ি থাকবো না হয় মুই থাকিম।
বড় বউ, ছোট বউ, আরে ব্যাপারটা কি? তোরা কেমন দোনোজনে গাল ফুলি উঙ্গা করি বসে আছিস? মনে হতিছে বাইশালি দিনের হোলা ব্যাং। এ আজে ফের কি কোনো ঝগড়া টগড়া পাচ্ছে নাকি?
এ গোলামের বেটা গোলাম, ঝগড়ার বিছানায় বাড়িতে নিয়ে আসছিস, এ কোন দিন এই বাড়ি ঝগড়া বাদ আছে রে?
দেখ বড় বউ, কথা কিন্তু নাইন সেরি ব্যান আইনে করতেছিস, কি হয়েছে ভালো করি ক।
কি ভালো করি কম, কি ভালো করি কম? তোর ওই ঘেন্নি মাগিটার কাছ থেকে শোনেক তো, কখন মুই ওর ঘরের সামনে আটা চুরি করি আনছম?
আটা চুরি করিস নাই ভালো কথা, মোর বাপ পাড়া দিয়ে ঝগড়া বাজে দিল কে? মুই কি তোর নাম নিছি নো?
নাম নেস নাই, আকারে বাকারি কলু যে।
এলা আটা হারাছে তাক মুই কবা নাম, তার থেকে তুই উল্টা মক চাউল চুন্নি করি কলু। এখন তোর ভাতার টাক কথা, মুই কোন দিন তোর চাউল চুরি করি নিয়ে যাচ্ছম?
বাহ, কি সুন্দর নাটক তৈরি করছিস তোরা দুইজন রে। ছোট বউ বড় বউ বানাচ্ছিস আটা চুন্নি, আর বড় বউ ছোট বউ বানাচ্ছিস চাউল চুন্নি। তোর ঘরে কাণ্ড কীর্তি দেখিয়া মনটাই কতিছে কাঁচা কঞ্চে দিয়ে তোর ঘরে ডাঙ্গে এবারে থেকে বাই করে দিয়াম রে।
গোলামের বেটা গোলাম, ওই সতীন মাগি মোক কিসব আটা চুন্নি বানালো? আর একটা বিহিত কর, নাহলে তোর কপালত নেদাই দিয়ে থুয়ে যায়।
মরাটা এক খাড়া হয়ে আছিস, তোর ওই আটা চুন্নি গুদি মাগিটার বিচার করবো না ওর চুলের ঝুটি মুই ছিড়িম?
কি করলু? তুই মোর চুলের ঝুটি ছিড়বো? এ আই দেখো রে সিকলি মাগি, কেটাকার চুলের ঝুটি ছেড়ে দেখো।
আয় রে সতীন মাগি আয়। ও চুল ছাড়েক মাগি, চুল ছাড়েক, চুল ছাড়েক মাগি, চুল ছাড়েক,
এই তোরা কি শুরু করলি রে? এই ছাড়ি দে,
চুল ছাড়ে ছাড়ে মাগি,
চুল ছাড়েক মাগি, চুল ছাড়েক,
এই বড় বউ, এই ছোট বউ ছাড়ি দে, এই ছাড়ি দে, ছাড়ি দে, এ বড় বউ, এই ছোট বউ ছাড়েক ছাড়েক ছাড়েক, এই ছোট বউ, এই বড় বউ, এই ছাড়ি দে রে, ছাড়ি দে, এই বড় বউ, এই মারি ফেলে কি মুখ মার্ডার কেসে আসামি বানাবো রে?
না এখন মুই তোর চুলের ঝুটি টানি ছিড়ি।
এই বড় বউ, ছাড় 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 রে বড় বউ,
মাগি,
সরে যাই আমি সতীন আর সাত মিটে দেন।
ওরে বাবা রে, এ বড় বউ, কামটা কিন্তু ভালো করলু না। হ্যাঁ, এ তোরা কি শুরু করছিস?
কিসে মাগি, তোর সতীন হওয়ার স্বাদ মুই মিটা
হ্যাঁ, কি শুরু করছিস?
চুল ছাড়েক মাগি, চুল ছাড়েক, চুল ছাড়েক।
এ বড় বউ, এ বড় বউ ছাড়ি দে রে, এ বড় বউ ছাড় ছাড়, এ বড় বউ, এ ছাড়ি দে বড় বউ,
ছাড়ি দেন তোকে একটা ছিড়ি।
ওরে বাবা রে, এ বড় বউ, এ বড় কি করছিস? এ ছোট বউ, এ তোরা কি শুরু করলি? অনেক, এ বড় বউ ছাড় দে, এ তোরা কি শুরু করছিস? এই কামছে, এ বড় বউ, এই গেল মুখ কি পাচ্ছিস তোরা রে? হ্যাঁ, এই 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 ছাড় দে, এই। ওরে আল্লাহ রে, দুই বউ করার যন্ত্রণা মুই হাড়ে হাড়ে টের পাইছম বাবা রে। মন নাগান ভুল করিয়া ইনকা দুই বিয়ে কেউ করেন না, তাহলে শেষে মরে নাগান ইনকে অত দুর্গতি তোমার ঘরে হবে বাবা রে।
শখ করি ভুল করি দুই বিয়া কেউ করে না, খাইতে শুইতে বাজায় ঘরত যন্ত্রণা, খাইতে শুইতে বাজায় ঘরত যন্ত্রণা। শখ করি ভুল করি দুই বিয়া কেউ করে না, খাইতে শুইতে বাজায় ঘরত যন্ত্রণা, খাইতে শুইতে বাজায় ঘরত যন্ত্রণা। বড় বউয়ের দেহমাগ বেশি সংসার তোলে ঘারত, বড় বউয়ের দেহমাগ বেশি সংসার তোলে ঘারত। ছোট্ট বউয়ের মজার কথা বসিয়া কহে ঘরত, ভাইরে ভুল করি শখ করি দুই বিয়া কেউ করেন না, খাইতে শুইতে বাজায় ঘরত যন্ত্রণা, খাইতে শুইতে বাজায় ঘরত যন্ত্রণা। ছোট বয়ে করে চাউল চুরি, বড় বয়ে করে আটা। ছোট বয়ে করে চাউল চুরি, বড় বয়ে করে আটা। সারা রাইতে ঘুম সারিয়া বাজায় তারা নেটা, ভাইরে ভুল করি শখ করি দুই বিয়া কেউ করে না, খাইতে শুইতে বাজায় ঘরত যন্ত্রণা, খাইতে শুইতে বাজায় ঘরত যন্ত্রণা, খাইতে শুইতে বাজায় ঘরত যন্ত্রণা, খাইতে শুইতে বাজায় ঘরত যন্ত্রণা।
ও ভাই রে ভুল করি শখ করি দুই বিয়া কেউ করেন না, খাইতে শুইতে বাজায় ঘরত যন্ত্রণা।